প্রথম প্রশ্ন, কোন দেশ কার্বন ট্যাক্স বেশি? অ্যান্সার, উরুগুয়েতে কার্বন ট্যাক্স বেশি। সবচেয়ে বেশি কার্বন রপ্তানি করে কোন দেশ? অ্যান্সার, চীন। বিশ্বের কোন শহর কার্বন মুক্ত? কোপেনহেগেন, ডেনমার্কের কোপেনহেগেন কার্বন মুক্ত একটি শহর। ভারতে কার্বন ব্ল্যাক কে তৈরি করে? আদিত্য বিড়লা গ্রুপের একটা অংশ বিড়লা কার্বন। ভারতের প্রথম কার্বন মুক্ত রাজ্য কোনটি? হিমাচল প্রদেশ, যেটি দু হাজার দশ সালে কার্বন মুক্ত রাজ্য হিসেবে পরিচিতি হয়। কার্বন ক্রেডিটের সবচেয়ে বড় ক্রেতা কে? দু হাজার চব্বিশ সালে সেল এবং মাইক্রোসফট। ভারতের সবচেয়ে সবুজ শহর কোনটি? মহীশূর, কর্ণাটকে অবস্থিত, সবচেয়ে সবুজ শহর হিসেবে পরিচিত বা বিবেচিত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইউপিআই যেটি ব্যাপকভাবে ব্যবহৃত হয় বর্তমানে, এই ইউপিআইয়ের ফুল ফর্ম কি? Unified payments interface. পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইউপিআইয়ের জনক কে? এখানে অ্যান্সার হলো নন্দন নীলেকানি, তিনি ইউপিআই জনক। বর্তমানে ইউপিআইয়ের ব্যাপক ব্যবহার প্রচলিত বা দেখা যাচ্ছে। ইউপিআইয়ের সিইও কে? অ্যান্সার দিলীপ আসবে। ভারতের কোন শহরকে খাদ্যনগরী বলা হয়? অ্যান্সার মধ্যপ্রদেশের বৃহত্তম শহর ইন্দোরকে। গ্যাস্ট্রোনমির প্রতিষ্ঠাতা কে? অ্যান্সার জিন অ্যান্থেলমে ব্রিলাত সাভারিনকে গ্যাস্ট্রোনমির প্রতিষ্ঠাতা বলা হয়। ভারতের সবচেয়ে জনপ্রিয় গ্যাস্ট্রোনমির শহর কোনটি? ভারতের নবাবদের শহর লখনৌকে গ্যাস্ট্রোনমির গ্যাস্ট্রোনমিক শহর বলা হয়। কোন শহরকে দুধের শহর বলা হয়? আনন্দ শহর, ভারতের গুজরাট রাজ্যের একটি শহর আনন্দকে দুধের শহর বা মিল্ক সিটি বলা হয়ে থাকে। কে রাজাদের রাঁধুনি নামেও পরিচিত ছিলেন? অগাস্ট এসকোফিয়ার। গ্যাস্ট্রন গ্যাস্ট্রোনমির জনক অথবা পাকস্থলীর জনক কে? অগাস্ট এসকোফিয়ার। ভারতে খাদ্যের জনক কে? ডক্টর স্বামীনাথন। খাবারের দিক থেকে কোন দেশ এক নম্বরে? এখানে ফিনল্যান্ড খাদ্য নিরাপত্তার জন্য বিশ্বের মধ্যে এক নম্বর। ভারতের সবজির জনক কে? Doctor M S Swaminathan. ভারতের মিনি প্যারিস বলা হয় কোন শহরকে? পন্ডিচেরিকে। ভারতের মিনি জাপান নামে কোন শহর পরিচিত? তামিলনাড়ুর একটা শহর শিবাকাশি। এই শিবাকাশি মিনি জাপান বা কুট্টি জাপান নামে পরিচিত।
ভারতের কোন শহরকে মিনি পাকিস্তান বলা হয়? কোনো নির্দিষ্ট শহরকে মিনি পাকিস্তান বলা হয় না, তবে বিতর্কিত মন্তব্যের কারণে এমন শব্দ ব্যবহার করা হয়েছে। এই শব্দটি কলকাতার কিছু এলাকা যেমন গুলশান কলোনি বা বোম্বাইয়ের গিরানগাঁওয়ের মতো এলাকার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। কোন শহরকে পাকিস্তানের সিংহ বলা হয়? মান্দি বাহাউদ্দিনকে পাকিস্তানের সিংহ বলা হয়। আন্তর্জাতিক গ্যাস্ট্রোনমির রাজধানী কি? উনিশশো সত্তরের দশকে পল বকুসের অধীনে লিওন নুভেল খাবারের জন্মস্থান হয়ে ওঠে, অর্থাৎ এটি গ্যাস্ট্রোনমির রাজধানী হয়ে ওঠে উনিশশো সত্তরের দশকে। ইউনেস্কো সৃজনশীল শহর গ্যাস্ট্রোনমি কি? ইলোইলো সিটি। এই শহরটি ফিলিপাইনের প্রথম শহর হিসেবে জাতিসংঘের শিক্ষা, বৈজ্ঞানিক, সাংস্কৃতিক সংস্থা কর্তৃক গ্যাস্ট্রোনমির সৃজনশীল শহর হিসেবে মনোনীত হওয়ার গৌরব অর্জন করেছে। অর্থাৎ গ্যাস্ট্রোনমির যে সৃজনশীল শহর সেটি একমাত্র ফিলিপাইনের এই শহর ইলোইলো সিটির স্বীকৃতি পেয়েছে ইউনেস্কো কর্তৃক। কোন ইউপিআই নিরাপদ? PhonePe, Google Pay, Paytm, Bhim U P I এবং Amazon Pay. U P I one twenty one two three pay কে চালু করেছিলেন? U P I one two three pay Reserve Bank of India and National Payments Corporation of India সহযোগিতায় চালু করেছে Bank of India, Reserve Bank of India. নতুন ইউপিআই পেমেন্ট নিয়মগুলি কি কি? তিরিশ জুন দু হাজার পঁচিশ থেকে ইউপিআই লেনদেন সুরক্ষা বৃদ্ধি এবং জালিয়াতি কমাতে প্রাপকের নিবন্ধিত ব্যাংকের নাম প্রদর্শিত হবে। বর্তমান কার্বন মূল্য কত? দু হাজার উনিশ সালে প্রতি টন কার্বন দূষণের জাতীয় সর্বনিম্ন মূল্য কুড়ি ডলার থেকে শুরু করে দু হাজার বাইশ সালে প্রতি টন দশ ডলার থেকে বৃদ্ধি পেয়ে পঞ্চাশ ডলারে উন্নীত হয়েছে। বিশ্বব্যাপী কার্বন মূল্য নির্ধারণ কি? গ্রিনহাউস গ্যাস নির্গমন নিয়ন্ত্রণ করে, নির্গমনের উপর ফি আরোপ করে এবং অথবা কম নির্গমনের জন্য প্রণোদনা প্রদান করে।